শিক্ষক কর্মচারীরা চাকরির জাতীয়করণ সহ চার দফা দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করেছেন। মঙ্গলবার বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মোরেলগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠিত এ কর্মসূচিতে একশো তেইশটি শিক্ষা প্রতিষ্ঠানে শত শত শিক্ষক কর্মচারী অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ রুহুল আমিন, অধ্যক্ষ মাওলানা শাহাদত হোসেন, অধ্যক্ষ মাওলানা আব্দুস সালাম, অধ্যক্ষ সাবিনী ইয়াসমিন, অধ্যক্ষ আব্দুল আলিম, অধ্যাপক আব্দুল গনি, উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি প্রধান শিক্ষক মোহাম্মদ ইউনুস আলী আকন, সাধারণ সম্পাদক মোহাম্মদ লুৎফর রহমান ও প্রধান শিক্ষক পীযূষ কুমার সাহা। এ সময় বক্তারা বেসরকারি এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে জাতীয়করণ, সরকারি বিদ্যালয় সহকারী শিক্ষকদের জেলা শিক্ষা অফিস ও আঞ্চলিক অফিসে পদায়ন বাতিল, সেসিফের এগারোশো সাতাশি জন জনবলকে রাজস্ব খাতে স্থানান্তর ও জাতীয় শিক্ষা কমিশন গঠনের দাবি জানান। মানববন্ধন শেষে শিক্ষকবৃন্দ দাবি সম্মিলিত একটি স্মারকলিপি উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে মাননীয় শিক্ষা উপদেষ্টার কাছে প্রেরণ করা হয়। মোহাম্মদ এখলাস শেখ, মোরেলগঞ্জ, বাগেরহাট।
জন্য আজকের এখানে সমবেত হয়েছি, আর সেটি হলো চরম একটি বৈষম্য। এই দেশের অগ্রযাত্রা, মানুষ তৈরি, যারা এই আইন প্রণয়ন করেন তাদেরকে আমরা তৈরি করি। বেসরকারি শিক্ষকরাই শতকরা পঁচানব্বই জন শিক্ষিত মানুষ তৈরি করেন, অথচ সরকারি কজন টিচারকে শুধুমাত্র সকল প্রকার সুযোগ সুবিধা দিয়ে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। বৈষম্য আন্দোলনের মধ্য দিয়া যেভাবে একটি সরকারের পতন হয়েছে, আমরা আমাদের এই আন্দোলন শুরু করেছি। এই আন্দোলনের মধ্য দিয়ে আমরা আমাদের দাবি আদায় করতে চাই।